গুড মর্নিং বন্ধু, আজকে Adwitiya heshel আপনাদের নতুন এক রকমের রান্না করে দেখাবো। তাহলে দেখুন আমি বাজার থেকে কি এনেছি বলুন তো? হ্যাঁ, সমুদ্র কাঁকড়া। এই কাঁকড়া আর এই কুমড়ো দিয়ে আমি তরকারি বানাবো। তাহলে আসুন দেখি কাঁকড়া, কুমড়ো, আলু দিয়ে একটি ভালো সুন্দর সুস্বাদু রেসিপি আপনাদের করে দেখাই। প্রথমে কাঁকড়াটাকে আমি কেটে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আমি দেখুন কুমড়ো ডুমো ডুমো করে আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এর ভেতরে দিয়ে দেব সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল। আমি তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো আমি এবার ভেজে নেব। কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আমি কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। এবার কাঁকড়া ভাজার তেলেই আমি একটা তেজপাতা আর জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেবো আমি সামান্য জিরে গুঁড়ো। সবগুলো ভালো করে আমি কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটাকে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কুমড়ো আলু কাঁকড়া দিয়ে তরকারি প্রায় শেষ। এবার আমি একটু এর ভেতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মিষ্টি, মানে চিনি। টেস্টের জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। অনেকে খায় অনেকে খায় না, দিলে একটু টেস্টটা ভালো হয়। দেখুন দেখুন বন্ধুরা, কাঁকড়া তরকারি আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
তাহলে গাইস, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর Adwitiya heshel-এর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাইকে, সবাই মিলে। আর পাশে সব সময় থেকে থাকবেন আপনারা। তাহলে আজকের মতন টাটা, সায়োনারা।